সালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ 500টি MCQ. আমরা আজকে বাচ্য পরিবর্তন, শব্দার্থ এবং কিছু বাগধারা নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে আমরা ভূষণ্ডির কাক শব্দ অর্থ কী? ভূষণ্ডির কাক অর্থ হচ্ছে দীর্ঘজীবী। যক্ষের ধন অর্থ হচ্ছে কৃপণের কড়ি। শাখের করাত এর অর্থ হচ্ছে উভয় সংকট। সাপে বর অর্থ হচ্ছে অনিষ্টে ইষ্টলাভ। এরপর হচ্ছে অম্বর। অম্বর অর্থ হচ্ছে আকাশ, খুব ইম্পর্টেন্ট শব্দ। অম্বর অর্থ হচ্ছে আকাশ। এরপর হচ্ছে পাবক এবং হুতাশন, এই শব্দ অর্থ হচ্ছে আগুন। তাহলে আমরা আগুনের দুটো প্রতিশব্দ খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পাবক এবং হচ্ছে হুতাশন। চুলের তিনটা প্রতিশব্দ আমরা শিখব, একটা হচ্ছে কুন্তল, অলক এবং চিকুর। এই কুন্তল, অলক এবং চিকুর অর্থ হচ্ছে চুল। এরপর হচ্ছে অম্বু। অম্বু অর্থ হচ্ছে পানি এবং সলিল শব্দ অর্থ হচ্ছে পানি। আর অম্বর অর্থ হচ্ছে আকাশ আর অম্বু অর্থ হচ্ছে পানি। পানি আর সলিল অর্থ হচ্ছে কি? পানি। বিভব অর্থ হচ্ছে সম্পদ। আর পৃথিবীর দুটি ইম্পর্টেন্ট শব্দ, সেটা হচ্ছে অবনী এবং হচ্ছে মেদিনী। তাহলে অবনী অর্থ কি? অবনী অর্থ হচ্ছে পৃথিবী আর মেদিনী অর্থ পৃথিবী। তারপর হচ্ছে পিক এবং হচ্ছে পরবৃত অর্থ হচ্ছে কোকিল। বিধু এবং হচ্ছে শশাঙ্ক, এই শশাঙ্ক শব্দ অর্থ হচ্ছে চাঁদ। বিধু অর্থ হচ্ছে চাঁদ। সবিতা, সবিতা এবং হচ্ছে আদিত্য, এই দুটো শব্দ অর্থ হচ্ছে সূর্য। তাহলে সবিতা অর্থ কি? সবিতা অর্থ হচ্ছে সূর্য এবং আদিত্য শব্দ অর্থ হচ্ছে সূর্য। এরপর হচ্ছে অর্ণব। অর্ণব অর্থ হচ্ছে সমুদ্র। পারাবার অর্থ হচ্ছে সমুদ্র। তো সমুদ্রের দুটি শব্দ সবচেয়ে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে অর্ণব, একটা হচ্ছে পারাবার। এরপর আমরা কিছু প্রশ্ন দেখব, সেটা হচ্ছে অহিংসা পরম ধর্ম, এই ধর্ম অর্থ কি? ধর্ম অর্থ হচ্ছে সৎ কাজ। তাহলে অহিংসা পরম ধর্ম, এখানে ধর্ম অর্থ হচ্ছে সৎ কাজ। বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে কি বলে? সেটা হচ্ছে বাচ্য। তাহলে পরীক্ষা আসে যে বাচ্য কাকে বলে? বাচ্য হচ্ছে বাক্যের যে বিভিন্ন ধরনের যে প্রকাশভঙ্গি তাকে বলা হয় বাচ্য। বাচ্য কত প্রকার? বাচ্য হচ্ছে তিন প্রকার।
যেমন হচ্ছে কর্তৃবাচ্য, কর্মবাচ্য আর ভাববাচ্য। আমরা এখান থেকে যে MCQগুলো পরীক্ষা আসে আমরা সরাসরি সেই MCQগুলো শিখে নিব। যেমন এবার ট্রেনে উঠা যাক, এটা কোন বাচ্য? এটা হচ্ছে ভাববাচ্য। তাহলে আমরা এবার ট্রেনে উঠা যাক, এটা হচ্ছে ভাববাচ্য। এরপর হচ্ছে কর্তৃবাচ্যের কর্মে কোন বিভক্তি হয়? সেটা হচ্ছে দ্বিতীয়, ষষ্ঠ এবং শূন্য বিভক্তি। আমরা উদাহরণ সহকারে বাচ্যের যে আমি ক্লাস নিয়েছি সেখানে সবগুলো উদাহরণ সহকারে দেওয়া আছে, তোমরা যদি না বুঝে থাকো ওগুলো ওখান থেকে দেখে নিবে। আর আমি শুধুমাত্র এখানে প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কর্তৃবাচ্যে কর্মে কোন বিভক্তি থাকে? সেটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি, ষষ্ঠ এবং হচ্ছে শূন্য বিভক্তি। সুতি কাপড় অনেকদিন টিকে, কোন বাচ্য? এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। এরপর হচ্ছে ভাববাচ্যে ক্রিয়া কোন পুরুষে হয়? আমরা জানি যে ভাববাচ্যে ক্রিয়া সর্বদা নাম পুরুষে হয়। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মনে রাখবে যে ভাববাচ্যে ক্রিয়া সর্বদা নাম পুরুষে হবে। বিদ্বানকে সকলে আদর করে, একটা সিম্পল সেন্টেন্স, আর সিম্পল সেন্টেন্স অলওয়েজ কর্তৃবাচ্য। তাহলে কি বললাম? বিদ্বানকে সকলে আদর করে, এটা হচ্ছে কর্তৃবাচ্য। কর্তৃবাচ্যের কর্তায় কোন বিভক্তি থাকে? কর্তৃবাচ্যের কর্তায় সাধারণত প্রথমা বিভক্তি থাকে। তাহলে আমরা কি বললাম? কর্তৃবাচ্যের কর্তায় সাধারণত কোন বিভক্তি থাকে? অ্যান্সার হচ্ছে প্রথমা। বাঁশি বাজে ওই মধুর লগনে, এটা কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। খুবই ইম্পর্টেন্ট একটা শব্দ, একটা লাইন আছে, পরীক্ষা আসে, এটা অনেক পরীক্ষা এসেছে যে বাঁশি বাজে ওই মধুর লগনে, এবং আরেকটা লাইন আছে সেটা হচ্ছে সুতি কাপড় অনেকদিন টেকে আর কাজটি ভালো দেখায় না। এই তিনটা লাইন হচ্ছে কর্ম কর্তৃ বাচ্যের উদাহরণ। এরপর হচ্ছে দস্যুদল গৃহটি লুণ্ঠন করেছে, এটা হচ্ছে কর্তৃবাচ্য, কারণ সিম্পল সেন্টেন্স। দস্যুদল গৃহটি লুণ্ঠন করেছে, এটা হবে কি কর্তৃবাচ্য। এরপর হচ্ছে কোথায় থাকা হয়, এই কোথায় থাকা হয় এটা হচ্ছে ভাববাচ্য, আর এটার কর্তৃবাচ্য হচ্ছে কোথায় থাকো, কোথায় থাকো এটা হচ্ছে কর্তৃবাচ্য, আর এটার ভাববাচ্য হচ্ছে কোথায় থাকা হয়। তো তোমরা বাচ্য থেকে যদি এই প্রশ্নগুলো ভালো করে শিখো তো আশা করি তোমাদের এখান থেকে কমন আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।